এই কিরে, তোরা না তো দুটোটা মুক্তি নেন খারিয়া রইছস, এই ফ্যানটা ডেলিভারি যাইব না বিয়ালে, এটা ফিটিং কর তাড়াতাড়ি। এনো খারিয়া খারিয়া এরা এনো তামসা দেয়।
এতক্ষণ আপনি কি আমারে কইছেন?
হুদ দেইছিল উঠে।
এই দেহস নি কোনো মিকা, আমার মুখটার ভিতরে ফ্যানটা ভরে দে। দেহস নি কোন মিকা চাস নি, ওই নিচে নিয়ে কাম কর যা।
আইসে এনো কাম দেয় আইতে এতক্ষণ উস্তাদের বহ শুনছি, হ্যাঁ কাম দেয় আইছে, তুই অন্যটা জায়গায় কাম কর বাক।
ওস্তাদ দেখছেন আমার ধাও দিছে,
কিরে তুই যে উদে উদি ফোলাটারে থাবত দিলি,
তো থাবো তুমি কি পারবো? আপনি এই ফ্যান লেগে এত চিল্লা চিল্লি করলেন, ওনাইছে আপ কোন চালাই করে ফ্যান ধরতে, অন্য কাম করতে পারে না।
আমি লেগে গেছি কাম হইতাম না। আমার বেআইন না বেলা ফোন দিছেন কি লেগা?
একে থাবত দিয়া কান মান একে গরম করে এলাম উঠাই অজাত কোনানের। এই ফোলাটারে হুদে উদি থাবত দিছিস কি লিগা? এই যাই দে, এনদিকে বিশটা লাইট এক দে, এনদিকে বিকালে বিশটা লাইট ডেলিভারি যাইব। উঠ, এদারে বইতেছ না, উঠ।
ठीक है।
সাই যাইতে সেটা তো
পারতাম না, লেলন
ওস্তাদ আমার ফ্যান লাগানো হয়েছে। আমরা আবার মানুষের হারা দিন বয়ে বয়ে আলু খেত কাটি না, কাম শেষ।
দৌড়বে তো ওই চা এ কাম করে গুডু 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 কাম করে। আর ওই দেখছো ফ্যান লাগানো হয়ে গেছে, পুরা উপরে উঠে তো। তাই কই ফ্যানটা দেই কই সাই, এটা লগে এটা ডান্ডা। আরে অজাত এই যে ডান্ডা, এটা এটার লগে এই ডান্ডা, এই যে এটার লগে এটা ডান্ডা। হ্যাঁ কাম করছে। কই সাই পাতা ঠিক করে লাগাইছিস নি? সাই কই দেখ তুই অবস্থাটা, এটা কোন লাগাইছ? জানোয়ার এটা বাইর করবো কেমবে?
লাগাইছে, লাগাইছে রে।
জানোয়ার দিয়ে একটা কাম হয় না ঠিক মতো, এটা কেমবে বাইর করবি কর। এ ফ্যান লাগিয়ে একেবারে হ্যাঁ কুতকুতি এটা আয় লাগানো হয়ে গেছে, ওই সামনে ডাক দিয়ে হুদা।
আপনি স্যার এরম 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 হ্যান্ড করলে অন্য কাম করতাম, এরম স্যার আইনা কে জানে ফ্যানের দোকান এরম স্যার আইনা থই।
দেখছিস তুই জানোয়ারে আবার মোহ মোহ আমার লগে কথা কয়, আর মনটা সানি খারা একটা লাত্তি মারি। আর এটা কেমবে বাইর করবি কর, এটা বিয়ালে এই মালটা ডেলিভারি যাইবো, তাড়াতাড়ি কর।
ठीक है।
ওই ওই লাই লাই লাল্লা জানোয়ারে গ্যান্ডিং চালাইছে। জানোয়ার এটা গ্যান্ডিং দিয়ে তুই শেয়ার কাটতে নিয়ে আইছ, এ তো আমার দোয়ান ধ্বংস করে লাইবো।
তো এটা পুরা ফাতা আবার ব্যাগ খুলে তারপরে ফ্যান বাইর করতাম। আপনি কোন
নাহলে তুই কি চাস শেয়ার কাটতি?
এটা সহজ তো না জিনিসটা।
স্ক্রু ড্রাইভার দিয়ে খোল, নাহলে একটা লাত্তির লগে মেরুদণ্ড ভাঙ গেলাম।
এই ফ্যানটা রেডি কইরা ওই ডান্ডাটা ফালটিয়া ওই উপরে ঝুলা, বিকালে কাস্টমার আইব। রেডি করছস? তাহলে এটা ঝুলা। আর এই যে এটা ওভার রেডি করছি, এটা একটু চেক কর।
হ্যাঁ হ্যাঁ ওস্তাদ, ফ্যান এটা কি ঠিক করছে, এটা নষ্ট, এই চলে না।
এটা কি? হ্যাঁ কাম পাবে একবারে। আমি লাগাই খারা।
আবার এটা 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 এনে লাগে না, যেহেতু অবস্থাটা সামনে ডাইরেক্ট লাইনটা যেন ডাইরেক্ট দিয়ে দিছে,
ও মা গো,
আপনি না করলেন ফ্যান করতে,
এলাকে ডাইরেক্ট লাইন দিয়ে ফ্যান চেক করবি।
এইখানে এত দোষে কইল
এত তো সেকেন্ড একেবারে কানমান হারিয়ে এলাম জানোয়ার।
যা কাম করতাম না, যা রাম।
এই আবার হ্যাঁ এনে ফ্যাশন দেয়, এন লাইট বিশটা লাইট লাগবো নি, বিয়ালে যাইতে অর্ডার আছে নি।
আপনি মারলেন কা?
আবার এনে তেজ দেয়। এই ব, তাড়াতাড়ি রেডি কর, তাড়াতাড়ি রেডি কর, ভাতের টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি রেডি কর। এ হ্যাঁ এনো মোসো তেল লাগিয়া বইছে, কাম আছে নি।
তাহলে কি কাম করবো? আমার অন্তত ফ্যান দুইটা রেডি হয়েছে।
আমার ফ্যানটা হয়েছে নি? আমার ফ্যানটা যে কালকা দিয়া গেলাম, সেই ফ্যানটা হয়েছে নি?
ও কাকা আপনার ফ্যানটা ওই যে বিয়ালে যে দিয়া গেছিলেন,
হ্যাঁ হ্যাঁ, ওই যে বিয়ালে যে দিয়া গেলাম। হ্যাঁ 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 হ্যাঁ, কত কয়টিয়া?
ও এনে এগারোশো টিয়া দেন।
আপনার না করেন আটশো টাকা, যাক নশো টাকা রান নেন।
এই জাহিদ, এই ফ্যানটা প্যাকেট করে দে।
দাও ফ্যানটা দাও, নষ্ট হইলে কিন্তু আবার কালকা লই আমো কিন্তু।
আরে না, কি নষ্ট হয়ে যাবো, আল্লাহ ভরসা মিয়া, নষ্ট হইব না। যান, আমার দোকানে তো আপনি আইছেন না, একবার করে দেখছেন, দেখবেন ওনে, যান চালান ইনশাল্লাহ।
যাই।
লাইটটি চাই ঠিক হইছে? এটা কি লাইট ঠিক করছ? এতে সবটি নষ্ট।
কিরে, এটা তো সবই ঠিক করলাম। আপনার লাইনে মনে হয় সমস্যা আছে, টিপ টুপ দিয়ে দেন।
আমার লাইনে সমস্যা কেন? এই তুই এই মাস পরে আর দোকান আমার দরকার নাই। তুই একবার ইন্ডিয়া কারেন্টের শর্ট খাওয়াইলি, এরপর আবার অন আবার লাইটটি নষ্ট করলি।
ওস্তাদ আমি আপনার না জিগাই এই তিনটা লাইট ঠিক করছি, দেন তো আমার ঠিক ঠিক আছে নি? আমরা অন্য অন্য ফুলায় না বেশি কথা কই না, কাম করে দেয়।
আচ্ছা কই চাই একটু চেক করে দেয়া।
ठीक है।
ও ফাইন, সুইচ দিছে একখানো আর লাইট জ্বলছে আর একখানো। হ্যাঁ মেকানিক হইছে। হ্যাঁ এখন কি করা যায়? একটা লাথি দিলে কেমন হয়?
এটা তো আমি ঠিকই ঠিক করলাম।
আমিও তো কই তুমি ঠিকই ঠিক করছো, এটা হলো তোমার লাথি খাওয়ার যোগ্য। তোমার লাথি দিলে কেমন হয়? লাথি দিলে
আপনার তো আজকে ফরত তো রামু না, আপনার লাইট মাইট সব ঠিক হয়েছে, এটি অটো চলে, এটা আপনার সমস্যা, এটা যে আমার সমস্যা। আপনি আমার জন্ম তখন থাপত না লাতি দেন, আপনার তো আজকে ফরত রামু না।
যা, তোর দোন আমার লাগতো না, যা।
আইতামি না তো আমি।
যা, তোর আমার লাগতো না, যা।
ওই ওই আয়।
যা। হ্যাঁ, যাও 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 যাও, দোন তো বাইরে যাও, যাও, ভাগো ভাগো ভাগো, যা যা, ভাগো ভাগো, যাও যাও, দোন খাওয়া লাগতো না, যাও যাও গিয়া বলো।
না।
তো বন্ধুরা, ওস্তাদের সাথে বেয়াদবি করবেন না। যে ওস্তাদ আপনাকে শিক্ষা দেয়, হাতে করে শিক্ষা দেয়, সে ওস্তাদের সাথে বেয়াদবি করলে আপনার ভবিষ্যৎ ভয়ঙ্কর হয়ে যাবে বন্ধুরা। তো বন্ধুরা ভালো থাকবেন আর সুন্দর মতো ফ্যান ঠিক করবেন।